সম্মানিত সভাপতি ছাত্র জনতা তৌহিদী জনতা আপনাদের সকলকে ধন্যবাদ সময় খুব সংকীর্ণ কিছুক্ষণ পর মাকদীপের আজান হয়ে যাবে নারায়ণগঞ্জে যে লোকটা বলতো খেলা হবে যখন ডে ফাইনাল হল খেলোয়াড় পালায় গেল আমি আরেকটি কথা বলবো শুধুমাত্র ছাত্র জনতার আন্দোলনে এই অভ্যুত্থান হয় নাই সুদীর্ঘ পনেরো বছর হেফাজতের নেতৃবৃন্দ কারাবরণ করেছে সাতলা চক্করে আমার দেশের কমি মাদ্রাসার তরুণ সন্তানরা জীবন উৎসর্গ করেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মোদী বিরোধী ভাস্কর্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের ইমানদাররা ইসলামা জীবন দিয়েছে সেই আকারে ঘটেছে মাধ্যমে অতএবা আমি হেফাজত নেতৃবৃন্দ সহ সারা দেশের আলেমদেরকে বলবো ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে হাসিনার বিদায়ের মাধ্যমে দেশ একটি আজাব মুক্ত হয়েছে মার্কিন আগ্রাসনের আজাদ اشهد محمد سلمان بالطتيمه مبدبه واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله